প্রিয় ছাত্রছাত্রী, Amir Ali Tutorial Home পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ অবশ্যই লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে একের পর এক নিয়ে আসছি। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তুলে ধরছি, একটা কথা বলে রাখবো, প্রত্যেকটা প্রশ্ন উত্তর প্রত্যেকটা সাবজেক্টের যেগুলো তোমাদের as a last minute suggestion হিসেবে দিচ্ছি, সেগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। আর আজ আমি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হচ্ছি গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টারের সংস্কৃত মেজর বলতে পারো বা বলতে পারো ডিএস কোর্স এবং মাইনরের জন্য গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। সংস্কৃতর গুরুত্বপূর্ণ এই লাস্ট মিনিট সাজেশনটা অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। প্রত্যেকটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই কোনোটাকে অবহেলা করো না, ভালো করে দেখে নাও এবং অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো। এগুলোকেই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন দিই। তার আগে অবশ্যই বলে রাখবো, যদি তোমরা আমার চ্যানেলে প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে, পারলে তোমার বন্ধু বান্ধবদের বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নাও, সবার আগে প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর বা বলতে পারো ডিএস কোর্স এবং মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা, এবং তারপর দিয়ে দিচ্ছি তোমাদেরকে সংস্কৃতর লাস্ট মিনিট সাজেশন। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে তুলে ধরছি অবশ্যই সংস্কৃত মেজর, মাইনর এবং ডিএস কোর্সের গুরুত্বপূর্ণ সিলেবাসটা, কারণ তিনটেরই অবশ্যই সিলেবাস সম্পূর্ণ এক, তাই কোনোটাকে আলাদাভাবে বলা যাবে না গো। তাই বলবো তোমরা মেজর হও বা মাইনর কোর্স হও, যাই হোক না কেন, প্রত্যেকে এই সিলেবাসটাকে অবশ্যই ভালো করে প্রস্তুত করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যেটা পড়তে হবে প্রথম সেমিস্টারে অবশ্যই এক নম্বর দেখতে পাচ্ছ এখানে history of classical Sanskrit literature, অর্থাৎ সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তো অবশ্যই দিয়ে দেবো, এটা তোমাদের অবশ্যই এ থেকে রয়েছে। তোমাদের বি রয়েছে দেখতে পাচ্ছ অবশ্যই রঘুবংশম, রঘুবংশম তোমাদের অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামে পড়তে হবে এবং তারপর লাস্ট পড়তে হবে অবশ্যই কিরাতার্জুনিয়ম। এই তিনটে চ্যাপ্টার অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার মেজর এবং মাইনর উভয়েরই সিলেবাস হিসেবে রয়েছে। তো চলো দেখে নাও এখান থেকে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনটা, যেটা অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরেছি B A first semester Sanskrit suggestion major minor উভয়ের অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুকরণে রচিত এই সাজেশনটা। প্রথম প্রশ্ন করবে বনিচরের উক্তি থেকে দুর্যোধনের শাসন পদ্ধতি সম্পর্কে কি কি জানা যায়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর করবে কিরাতার্জুনিয়ম পাঠ্যাংশ অবলম্বনে বনিচরের চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন করবে অবশ্যই কিরাতার্জুনিয়ম গ্রন্থের প্রথম সর্গ অবলম্বনে দ্রৌপদীর চরিত্র বিশ্লেষণ করো করবে। তিন নম্বরের গুরুত্ব চার নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন কিরাতার্জুনিয়ম পাঠ্যাংশ অবলম্বনে পাণ্ডবদের দুর্দশার পরিচয় দাও। এখানে পাঁচ নম্বর প্রশ্ন করবে অবশ্যই রঘুবংশম থেকে রঘুবংশম পাঠ্যাংশ অবলম্বনে লক্ষণের চরিত্র বিশ্লেষণ করো করবে। তারপরে প্রশ্ন সীতা পরিত্যাগ সম্পর্কে ভ্রাতাদের উদ্দেশ্যে শ্রীরামচন্দ্রের উক্তি বর্ণনা করো। এই প্রশ্নটা অবশ্যই দিতে পারে, রামচন্দ্রের সীতা পরিত্যাগের কারণ সম্পর্কে যা জানো লেখো। তারপর করবে রঘুবংশমের চতুর্দশ চতুর্দশ সর্গের পাঠ্যাংশের বিবরণ দাও। করবে আট নম্বর প্রশ্ন, সীতং নিদেশে পৃথগাদিদেশ আদেশটি কি, কে কাকে আদেশটি দেন? প্রশ্ন করে রাখবে আদেশটি কিভাবে পালিত হয়েছিল। এটা ছিল অবশ্যই তোমাদের রঘুবংশম এবং কিরাতার্জুনিয়ম থেকে most important last minute suggestion. এরপর দেখে নাও তোমাদের সংস্কৃত সাহিত্য ইতিহাস থেকে যেটা করতে হবে, তার প্রথম প্রশ্নটা করবে রামায়ণ ও মহাভারতের পূর্ব পর্ব সম্পর্কে আলোচনা করো। করবে দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামায়ণ বা মহাভারতের রচনাকাল সম্পর্কে আলোচনা করো। রামায়ণের রচনাকাল দিতে পারে বা মহাভারতের রচনাকাল দিতে পারে, তাই বলবো এই প্রশ্নটাকে অবশ্যই ভালো করে প্রস্তুত করে রাখবে। তারপরে প্রশ্ন করবে রামায়ণ বা মহাভারতের প্রভাব সম্পর্কে যা জানা লেখো। অবশ্যই সমাজ বা সাহিত্যে রামায়ণের প্রভাব বা সমাজ বা সাহিত্যে মহাভারতের প্রভাব সম্পর্কে অবশ্যই তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। তারপরে প্রশ্ন দিয়ে দিচ্ছি, অবশ্যই চারিদিকে কয়েকটা টিকা দিয়েছি, গুরুত্বপূর্ণ টিকাগুলো অবশ্যই প্রস্তুত করে রাখবে। তার প্রথম প্রশ্ন রয়েছে রঘুবংশম করবে, দ্বিতীয় করবে কুমার সম্ভবম, তৃতীয় করবে বুদ্ধচরিত এবং চতুর্থ করবে শিশুপাল বধ। এই চারটে টিকা তোমাদের জন্য অবশ্যই তুলে রেখেছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে। এরপর দেখে নাও তোমাদের ভাব সম্প্রসারণ বা সংস্কৃতে ব্যাখ্যা যেটা দিতে পারে সেই প্রশ্নটা কি রয়েছে তোমাদের বলবো। প্রথম যে সংস্কৃত ব্যাখ্যা বা ভাব সম্প্রসারণ করবে যশোধনানাং হি যশগরীয়, এটা প্রথম করবে। দ্বিতীয় করবে আজ্ঞা গুরুনাং আজ্ঞা গুরুনাং হাবি চারণীয়া করবে। তিন নম্বর প্রশ্ন পৌরেশু সহং ডট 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 দিয়ে স্থানুমি বা দীপেন্দ্র করবে। লাস্ট প্রশ্ন অমর্থন শোণিত কাঙ্ক্ষয়া কিং পদা স্পৃশন্তং দশ দশতি দ্বিজিহ্ব। এই যে প্রশ্নটা দিলাম, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টারের মেজর মাইনর বা বলতে পারো ডিএস কোর্সের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন সংস্কৃত প্রথম সেমিস্টারের জন্য এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো এবং প্রথম সেমিস্টার তোমাদের ভালো হবে এটাই আশা করব। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশন নিয়ে অবশ্যই তোমাদের সামনে আবার উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।